দেশ এবং বিদেশের যে যেখানে অবস্থান করছেন সবার প্রতি রইল প্রীতি ও শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। ঈশ্বরের কৃপা আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। কিছুদিন আগে ঘটে যাওয়া ইরান এবং ইসরায়েল সংঘাত, যে সংঘাতে খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তে আমেরিকাও জড়িয়ে পড়ে এবং তেমন কোনো ফলাফল না পেয়ে খুব চতুরতার সাথে অল্প সময়ের ভিতরেই যুদ্ধবিরতিতে সম্মত হয় এবং কাতারের মাধ্যমে ইরানকে বোঝাতে সক্ষম হয় এবং যুদ্ধবিরতি কার্যকর করা হয়। এবং এই যুদ্ধবিরতি কার্যকর খুব যে দীর্ঘ হচ্ছে না সেটা বোঝার জন্য বেশি কিছু দরকার নেই। অলরেডি ইউরোপ আমেরিকা অস্ত্র পাঠাচ্ছে ইসরায়েলে পুনরায় শক্তিশালী করার জন্য। ইরান যে বসে আছে তাও নয়, ইরান কিন্তু অপরিশোধিত তেল চীনকে দিয়ে চীন থেকে ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, রাডার ব্যবস্থা এবং চীনের যে আলোচিত জে টেন সি যুদ্ধ বিমান, যেটা আমরা শুনেছি যে ভারতের বিপক্ষে পাকিস্তান ব্যবহার করেছিল, সেটিও নাকি তারা ক্রয় করছে। অপরিশোধিত তেল চীনকে দিয়ে সেটার বিনিময়ে তারা এসব যুদ্ধাস্ত্র ক্রয় করছে এবং প্রতিরক্ষা ব্যবস্থাকে অনেক শক্তিশালী করছে। এ সংঘাত এখানেই শেষ নয়, এ সংঘাত আবার হয়তো অল্প কিছু সময়ের মধ্যে আবার শুরু হয়ে যেতে পারে। এবং নেটো প্রধান তিনি যে বক্তব্য দিচ্ছেন যে চীন রাশিয়াকে ঘিরে তৃতীয় বিশ্বযুদ্ধ, এতে কোনো যদি কিন্তু নেই, এটাই ঘটবে। কিন্তু আমরা আসলে যুদ্ধের পক্ষে না। যুদ্ধ একটা ব্যবসা, যেরকম ফ্রান্সের রাফায়েল ধ্বংস হলো পাকিস্তানের অ্যাটাকে, ইন্ডিয়া অ্যাটাক করতে গিয়েছিল, সেখানে পাল্টা ব্যবস্থায় পাল্টা আক্রমণে রাফায়েল ধ্বংস হয়, যেটা বিশ্বে নজিরবিহীন। এর ফলে কি হয়, রাফায়েলের দাম কমে গেছে, চাহিদা কমে গেছে। আর চীনের জে টেন সি যে যুদ্ধ বিমান ব্যবহার করে ধ্বংস করা হয়, সেই যুদ্ধ বিমানের দাম বেড়ে গেছে। এর মানে বিশাল একটা বাণিজ্যের ব্যাপার এখানে, যেটা আপনার আমার লোকচক্ষুর আড়ালে।
বিলিয়ন বিলিয়ন ডলারের খেলা। কারণ এখন সবাই রাফায়েল ছেড়ে চীনের জে টেন সি এটার দিকে মুভ করবে, তাদের অস্ত্র বাণিজ্য ভালো হবে, যেটা এতদিন বা মার্কিন যুক্তরাষ্ট্র একাই পুরো বিশ্বের অস্ত্র রপ্তানির চল্লিশ থেকে ষাট শতাংশ একা করেছে, সেটা এখন আর তারা পারবে না। পশ্চিমারা এবং আমেরিকা মিলে ষাট শতাংশের মতো অস্ত্র বাণিজ্য এরা করত, বাকি চল্লিশ পার্সেন্ট বাকি সব বিশ্বের অন্যান্য রাষ্ট্র মিলে করতো। রাশিয়া বলেন, চীন বলেন বা উত্তর কোরিয়া বলেন, বিভিন্ন দেশ। উত্তর কোরিয়া অস্ত্র বাণিজ্য করলো সেটা তো প্রকাশ্যে না অপ্রকাশ্যে। এবং আরেকটা জিনিস লক্ষ্য করেন, বিশ্বের মানে যুদ্ধের অবস্থা, যুদ্ধে কি আকারে জড়াচ্ছে এবং মানবিক কত বড় যে বিপর্যয় ঘটতে চলেছে সেটা আপনার আমার চিন্তার বাহিরে। আমরা যদি লক্ষ্য করি, চীন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটি আইন পাশ করছেন, সেখানে তিনি বলেছেন বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো দেশের মানুষ চাইলে রাশিয়ান সেনাবাহিনীতে, সামরিক বাহিনীতে কাজ করতে পারবে, সেটা চুক্তি অনুসারে। এর মানে হচ্ছে আমরা যেটা দেখতে পেলাম, শুনতে পেলাম বিভিন্ন সূত্রে, উত্তর কোরিয়া থেকে তিরিশ হাজার সেনা রাশিয়ায় যাচ্ছে ইউক্রেন যুদ্ধে অংশগ্রহণ করতে, এবং সেইটাকে বৈধতা দেওয়ার জন্য রাশিয়ার প্রেসিডেন্ট একটি আইন করলেন। এর মানে আপনাদের মুখে, আমাদের মুখে যে বলেছিল যে ট্রাম্প শান্তিপ্রিয় মানুষ, আমেরিকানরা কখনোই শান্তি চায় না। আমেরিকান যে প্রেসিডেন্টই বলেন তারা শান্তি চায় না, তারা হইল অশান্তির মূল গোড়া এবং তারা পুরো বিশ্বকে অশান্ত করে রাখছে তাদের অস্ত্র বাণিজ্য টিকিয়ে রাখার জন্য। তাদের অস্ত্র বাণিজ্য টিকিয়ে রাখার জন্য তারা যুদ্ধকে দীর্ঘস্থায়ী করছে। তাদের তো সমস্যা হচ্ছে না, তাদের তো ক্ষতি হচ্ছে না, তাদের তো নাগরিক মারা যাচ্ছে না, অন্য দেশের নাগরিক মারা মারা যাচ্ছে, তাদের তাদের কি? তারা মূলত মানবতার বন্ধু নয়, তারা হলো স্বার্থপর। তারা হলো তাদের সাম্রাজ্যবাদের জন্য, তাদের সাম্রাজ্যবাদ টিকিয়ে রাখার জন্য পুরো পৃথিবীতে যেটা ঘটানো দরকার তারা সেটা ঘটাবে। তাতে যদি একশো কোটি মানুষও মারা গেল, পাঁচ লাখ মানুষ, দশ লাখ মানুষ, বিশ লাখ মানুষ, কোটি মানুষ, তাদের কাছে কিছু না। তাদের আধিপত্যটাই তাদের কাছে মেইন বিষয়, সেটা টিকিয়ে রাখতেই হবে তাদের। সেটা সেটার জন্য যা করা করা দরকার সেটাই করবে তারা। এবং চীনও কিন্তু একটা উক্তি করেছেন বিগত দুদিন আগে, চীনের পক্ষ থেকে বলা হয়েছে যে রাশিয়ার পরাজয় কখনোই চীন মেনে নেবে না। এর মানে ইউক্রেনে যতই পশ্চিমারা, আমেরিকানরা যতই সহায়তা পাঠাক, সেটার বিরুদ্ধে উত্তর কোরিয়া এবং চীন একসাথে রুখে দিবে, তাতে কোনো যদি কিন্তু বলতে কিছু নেই। কারণ চীনও জানে যে রাশিয়ার পতন ঘটলে, রাশিয়ার পরাজয় হলে এর পরের টার্গেট চীন। কারণ আমেরিকানদের আশেপাশে তাদেরকে তোয়াক্কা না করার মতো বা তাদেরকে টপকানোর মতো তাদের সবচেয়ে চিন্তার বিষয় এখন চীন। অর্থনৈতিক বলেন, সামরিক বলেন, বিভিন্ন দিক যে দিক থেকে বলেন, চীন কিন্তু পুরো বিশ্বকে বাণিজ্যের মাধ্যমে নিয়ন্ত্রণের একটা পরিস্থিতি তৈরি করছে। যেরকম আমেরিকা বাণিজ্যের মাধ্যমে যেভাবে নিয়ন্ত্রণ করছে, চীনও সেম। এবং তারা একটা ব্রিক্স জোট করছে, যেখানে যেটা ডলারের আধিপত্য ভাঙার জন্য বিকল্প ব্যবস্থার নীতি করতে, বিকল্প ধরনের পৃথিবী করতে তারা একটা উদ্যোগ নিয়েছে এবং সেই লক্ষ্যেই তারা আগাচ্ছে। এখানে সবচেয়ে বড় ভূমিকা পালন করছে চীন, রাশিয়া। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন। আজকের মতো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।